এটি হলো ঠাকুরগাঁও পৌরসভার জেলা পরিষদের পূর্ব পাশে যে যাওয়ার পরিষদপাড়া যাওয়ার যে রাস্তাটি, সেটি এই রাস্তাটি এই রাস্তাটি দিয়ে প্রায় সত্তর থেকে একশোটি পরিবার এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটি নতুনভাবে নির্মাণ করা হচ্ছে, কিন্তু কিন্তু এমন অবস্থা হয়ে গেছে যে চলাচলে অনুপযোগী হয়ে গেছে। রাস্তাটি নতুনভাবে খোঁড়ার কারণে কিন্তু মানুষজনকে কিন্তু যে যাতায়াতের যে ব্যবস্থা সেটি কিন্তু অনেক দিক দূর দিয়ে কিন্তু ঘুরে যেতে হচ্ছে। এলাকাবাসীর দাবি যে দ্রুত যেন এই রাস্তাটি তৈরি করে যেন যাওয়ার উপযোগী করে তোলা হয়। মানুষের প্রচণ্ড কিন্তু একটি ভোগান্তির হচ্ছে। এই রাস্তাটি দ্রুত দরকার বলে মনে করছে এলাকাবাসী।